এই দিকে হঠাৎ করে এই যে মুশরিক যে লোকগুলো ছিল, এই যারা হুজুর মারা দেখতে আসছে, এদের মধ্যে একজন স্বামী আর স্ত্রী দাঁড়ায় আছে, কাঁধের উপরে একটা সন্তান আছে, সন্তানের চোখ অন্ধ, কানও ঠসা, মুখে কথা বলতে পারে না, পা ল্যাংড়া। হঠাৎ করে আব্বুকে ডাক দিয়ে বলতেছে, আব্বু, আপনারা কি ওই হুজুরকে মারার জন্য আসছেন নাকি? আর আব্বু বলতেছে, হ্যাঁ, ওই হুজুরকে মারার জন্য আসছি। তো বলতেছে, আপনারা ভুল করছেন আব্বু গো, আমি এই যে দেখলাম, দেখার সাথে সাথে আমার মুখ দিয়ে কথা হচ্ছে, আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি, আমার কান ভালো হয়ে গেছে, আমার পাও ভালো হয়ে গেছে। আব্বু, আমি দেখতেছি যে লোকটাকে আপনারা মারতে আসছেন, ওই লোকটার পা হলো জমিনে আর মাথা হলো আরশে আজিমে। জুড়ে বলুন না আল্লাহু আকবার। আপনারা কাকে মারতে আসছেন? ওকে মারতে পারবেন না। ও আব্বু গো, আপনারা যেই আল্লাহ রসুলকে মারতে আসছেন গো আব্বু, ওই হুজুরকে মারতে আসছেন, আপনারা মারতে পারবেন না গো আব্বু। সুতরাং আমি ওই মোহাম্মদের কালেমা পড়ে মুসলমান।